শুনলেন আপনারা?
কথা কও, কথা কও, কথা কও, কথা কও, কথা কও মা, কথা কও।
আমি মেয়েকে স্কুলে থুয়ে আসি, তারপরে শুনি আমবাড়িতে নাকি আগুন লাগছে। আমি কই কোনখানে? কয় দোকানে, তাড়াতাড়ি আসো। আসি দেখি সব শেষ হয়ে গেছে, কিচ্ছু নাই আর। কাপড় মতো কিছু সেট কাপড় সব শেষ হয়ে গেল।
কোচবিহার দিনহাটা শহরের আমবাড়ি এলাকায় শুক্রবার সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডে সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গেল একটি প্রতিমা তৈরি কারখানা। আগুনের ভয়াবহতায় ক্ষতিগ্রস্ত হয়েছেন কারখানার মালিক ও তার পরিবার। এই মর্মান্তিক ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন তারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকাল এগারোটা নাগাদ হঠাৎই একটি মৃৎশিল্পীর দোকানে আগুন লাগে। মুহূর্তের মধ্যে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং ভয়াবহ আকার ধারণ করে। আগুনে পুড়ে যায় দোকানে থাকা বিভিন্ন প্রতিমা, রং, বাঁশ, কাপড় সহ কাজের যাবতীয় সামগ্রী। অগ্নিকাণ্ড দেখে প্রথমে স্থানীয় বাসিন্দারাই আগুন নেভানোর কাজে হাত লাগান। এরপর খবর দেওয়া দিনহাটা দমকল কেন্দ্রকে। অভিযোগ, ঘটনাস্থল থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে দমকল অফিস থাকলেও তাদের পৌঁছাতে প্রায় আধ ঘন্টা সময় লেগে যায়। এর মাঝে আগুন আরও ছড়িয়ে পড়ে পাশের একটি বাড়িতেও। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রথমে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করে। পরে আরও একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে মৃৎশিল্পীর দোকান ও তার কাজের সামগ্রী সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয়দের অভিযোগ, দমকল দ্রুত পৌঁছালে হয়তো এত এড়ানো যেত। দমকলের দেরি নিয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার মানুষ। এই ঘটনায় এখনো পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি, তবে ক্ষয়ক্ষতির পরিমাণ বিশাল। ঘটনার তদন্ত নেমেছে প্রশাসন।
আমি সব শেষ হয়ে গেল,
কি করবো
শেষ হয়ে গেল, আমি সব শেষ হয়ে গেল। কত সেট পাতি কাপড় কত কিছু সেট পাতি কাপড় সব শেষ হয়ে গেল। নতুন নতুন কত টাইলস টাইলস গুলো ছিল, সব শেষ হয়ে গেল।
কথা কও, কথা কও, কথা কও, কথা কও, কথা কও মা, কথা কও।
আমি মেয়েকে স্কুলে থুয়ে আসি, তারপরে শুনি আমবাড়িতে নাকি আগুন লাগছে। আমি কই কোনখানে? কয় দোকানে, তাড়াতাড়ি আসো। আসি দেখি সব শেষ হয়ে গেছে, কিচ্ছু নাই আর। সব শেষ হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে।
সংসার চলতো?
হ্যাঁ, আমরা প্রতিবারে কাজ করি, আর কিচ্ছু না।
বাড়ি ওর কোথায়? কোথায় না বাড়ি? এখানে আছি।
দিনহাটা মদন মোহন বাইপাসে বাড়ি।
কোন রকম করি ঠাকুরগুলো বানায়।
আপনার নাম
অনুরাধা সিংহ বর্মন।
কি?
অনুরাধা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আগুন এখন উপরে সে- থেকে আগুন ধরছে, আমার মনে হয় কারেন্ট থেকেই লাগছে হয়তো। কারণ যে তার মাছ কিছুদিন আগে তারটা ছিঁড়ে ফেলে দিছে না, টানি হেসরে হয়তো লুজ টুস ছিল, ওটা ঠিক ফায়ার হয়ে লাগতে পারে।
কারেন্ট।
তাছাড়া ঠাকুরের দোকান, প্রতিমার কারণে
কিসের দোকান? মানে প্রতিমা কারখানা ছিল। দমকল সময় মতো এসেছে?
ওই ওই ছেলেরা তো আধা ঘন্টা পরে আসছে, ওরা সময় মতো আসলে আর এত পড়া যায়।
ওরা আগুন কে নেবে বলো, সাধারণ মানুষ নাকি দমকল?
সাধারণ মানুষ, দমকল দুজনেই নিয়ে বেরো।
কি নাম আপনার?
কিষণ বর্মন।